আল বাকারাহ নামকরণ প্রসঙ্গে বাকারা মানে গাভী। এ সূরার এক জায়গায় গাভীর উল্লেখ থাকার কারণে এর এ নামকরণ করা হয়েছে। কোরআন মাজিদের প্রতিটি সূরায় এত ব্যাপক বিষয়ের আলোচনা করা হয়েছে, যার ফলে বিষয়বস্তুর দিক দিয়ে সেগুলোর জন্য কোনো পরিপূর্ণ ও সার্বিক অর্থবোধক শিরোনাম উদ্ভাবন করা সম্ভব নয়। শব্দ সম্ভারের দিক দিয়ে আরবি ভাষা অত্যন্ত সমৃদ্ধ হলেও মূলত এটি তো মানুষেরই ভাষা, আর মানুষের মধ্যে প্রচলিত ভাষাগুলো খুব বেশি সংকীর্ণ ও সীমিত সীমিত পরিসর সম্পন্ন। সেখানে এ ধরনের ব্যাপক বিষয়বস্তুর জন্য পরিপূর্ণ অর্থব্যঞ্জক শিরোনাম তৈরি করার মতো শব্দ বা বাক্যের যথেষ্ট অভাব রয়েছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর নির্দেশ অনুযায়ী কোরআনের অধিকাংশ সূরার জন্য শিরোনামের পরিবর্তে নিছক আলামত ভিত্তিক নাম রেখেছেন। এই সূরার নামকরণ আল বাকারা করার অর্থ এই নয় যে এখানে গাভী সম্পর্কে আলোচনা করা হয়েছে, বরং এর অর্থ কেবল এতটুকুই যে এই সূরায় প্রসঙ্গক্রমে গাভীর কথা উল্লেখ করা হয়েছে। নাজিলের সময়কাল। এই সূরার বেশিরভাগ অংশ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় হিজরতের পর তার মাদানী জীবনের একেবারে প্রথম পর্যায়ে নাজিল হয়। এর অবশিষ্ট অংশ পরে আম নাজিল হয়। বিষয়বস্তুর সাথে সামঞ্জস্য ও সাদৃশ্যের কারণে এগুলোকে প্রথমোক্ত অংশের সাথে সংযুক্ত করা হয়েছে। এমনকি সুদ নিষিদ্ধকরণ সম্পর্কিত যে আয়াতগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের একেবারে শেষ পর্যায়ে নাজিল হয়, সেগুলোও এখানে সংযোজিত করা হয়েছে। যে আয়াতগুলো দিয়ে সূরাটি শেষ করা হয়েছে সেগুলো হিজরতের আগে মক্কায় নাজিল হয়েছে, কিন্তু বিষয়বস্তুর সাথে সামঞ্জস্যের কারণে সেগুলোকেও এই সূরার সাথে সংযুক্ত করা হয়েছে। নাজিলের উপলক্ষ। এ সূরাটি বুঝতে হলে প্রথমে এর ঐতিহাসিক পটভূমি ভালোভাবে বুঝে নিতে হবে। হিজরতের আগে ইসলামের দাওয়াতের কাজ চলছিল কেবল মক্কায়। এ সময় পর্যন্ত সম্বোধন করা হচ্ছিল কেবলমাত্র আরবের মুশরিকদেরকে। তাদের কাছে ইসলামের বাণী ছিল সম্পূর্ণ নতুন ও অপরিচিত। এখন হিজরতের পরে ইহুদিরা সামনে এসে গেলেও তাদের জনবসতিগুলো ছিল মদিনার সাথে একেবারে লাগানো। তারা তাওহীদ, রিসালাত, ওহী, আখিরাত ও ফেরেশতার স্বীকৃতি দিত। আল্লাহর পক্ষ থেকে তাদের নবী মুসা আলাইহিস সালাম এর উপরে যে শরীয়াতি বিধান নাজিল হয়েছিল তার স্বীকৃতিও দিত। নীতিগতভাবে তারাও সেই দিন ইসলামের অনুসারী ছিল, যার শিক্ষা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করে চলছিলেন। কিন্তু বহু শতাব্দী কালের ক্রমাগত পতন ও অবনতির ফলে তারা আসল দ্বীন থেকে অনেক দূরে সরে গিয়েছিল। তাদের আকীদা বিশ্বাসের মধ্যে বহু অনৈসলামী বিষয়ের অনুপ্রবেশ ঘটেছিল। তাওরাতে এর কোনো ভিত্তি ছিল না। তাদের কর্মজীবনে এমন অসংখ্য রীতিনীতির প্রচলন ঘটেছিল যথার্থ দ্বীনের সাথে যেগুলোর কোনো সম্পর্ক ছিল না। তাওরাতের মূল বিষয়বস্তুর সাথেও এগুলোর কোনো সামঞ্জস্য ছিল না। আল্লাহর কালাম আল্লাহর কালাম তাওরাতের মধ্যে তারা মানুষের কথা মিশিয়ে দিয়েছিল। শাব্দিক বা অর্থগত দিক দিয়ে আল্লাহর কালাম যতটুকু যতটুকু পরিমাণ সংরক্ষিত সংরক্ষিত ছিল তাকেও তারা তাকেও তারা নিজেদের মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে বিকৃত করে দিয়েছিল। দ্বীনের যথার্থ প্রাণবস্তু তাদের মধ্য থেকে অন্তর্হিত হয়ে গিয়েছিল। লোক দেখানো ধার্মিকতার নিছক একটা নিষ্প্রাণ খোলসকে তারা বুকের সাথে আঁকড়ে ধরে রেখেছিল। তাদের উলামা, মাশায়েখ, জাতীয় নেতৃবৃন্দ ও জনগণ সবার আকীদা বিশ্বাস এবং নৈতিক ও বাস্তব কর্মজীবন বিকৃত হয়ে গিয়েছিল। নিজেদের এই বিকৃতির প্রতি তাদের আসক্তি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যার ফলে কোনো প্রকার সংস্কার সংশোধন গ্রহণের তারা বিরোধী হয়ে উঠেছিল। যখনই কোনো আল্লাহর বান্দা তাদেরকে আল্লাহর দ্বীনের সরল সোজা পথের সন্ধান দিতে আসতেন, তখনই তারা তাকে নিজেদের সবচেয়ে বড় দুশমন মনে করে সম্ভাব্য সকল উপায়ে তার সংশোধন প্রচেষ্টা ব্যর্থ করার জন্য উঠে পড়ে লেগে যেত। শত শত বছর ক্রমাগতভাবে এ একই ধারার পুনরাবৃত্তি হয়ে চলছিল। এরা ছিল আসলে বিকৃত মুসলিম। দ্বীনের মধ্যে বিকৃতি, দ্বীন বহির্ভূত বিষয়গুলোর দ্বীনের মধ্যে অনুপ্রবেশ, ছোটখাটো বিষয় নিয়ে বাড়াবাড়ি, দলাদলি, বেশি গুরুত্বপূর্ণ বিষয়কে বাদ দিয়ে কম গুরুত্বপূর্ণ ও গুরুত্বহীন বিষয় নিয়ে মাতামাতি, আল্লাহকে ভুলে যাওয়া এবং পার্থিব লোভ লালসায় আকর্ষ আকণ্ঠ নিমজ্জিত হয়ে যাওয়ার কারণে তারা পতনের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিল। এমনকি তারা নিজেদের আসল মুসলিম নামও ভুলে কেবল ইসরায়েল বংশজাতদের পিতৃসূত্রে প্রাপ্ত উত্তর উত্তরাধিকারে পরিণত করেছিল। কাজেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছার পর ইহুদিদেরকে আসল দ্বীনের দিকে আহ্বান করার জন্য আল্লাহ তাকে নির্দেশ দিলেন। সূরা বাকারা পনেরোশো ও ষোলোশো রুকু, একশো বাইশ থেকে একশো একচল্লিশ আয়াত এ দাওয়াত সম্বলিত। এই রুকু এই দুরু দুরুকুতে যেভাবে ইহুদীদের ইতিহাস এবং তাদের নৈতিক ও ধর্মীয় অবস্থার সমালোচনা করা হয়েছে এবং যেভাবে তাদের বিকৃত ধর্ম ও নৈতিকতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের মোকাবেলায় যথার্থ দ্বীনের মূলনীতিগুলো পাশাপাশি পেশ করা হয়েছে, তাতে আনুষ্ঠানিক আনুষ্ঠানিক ধার্মিকতার মোকাবেলায় মোকাবেলায় যথার্থ ধার্মিকতা কাকে বলে, সত্য ধর্মের মূলনীতিগুলো কী এবং আল্লাহর দৃষ্টিতে কোন কোন জিনিস যথার্থ গুরুত্বের অধিকারী তা দিবালোকের মতো সুস্পষ্ট হয়ে উঠেছে। মদিনায় পৌঁছার পর ইসলামী দাওয়াত একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছিল। মক্কায় তো কেবল দ্বীনের মূলনীতিগুলোর প্রচার এবং দ্বীনের দাওয়াত গ্রহণকারীদের নৈতিক প্রশিক্ষণের দানের মধ্যেই ইসলামী দাওয়াতের কাজ সীমাবদ্ধ ছিল। কিন্তু হিজরতের পর যখন আরবের বিভিন্ন গোত্রের লোকজন ইসলাম গ্রহণ করে চতুর্দিকে থেকে মদিনায় এসে জমায়েত হতে থাকলো এবং আনসারদের সহায়তায় একটি ছোট্ট ইসলামী রাষ্ট্রের ভিত গড়ে উঠল, তখন মহান আল্লাহ সমাজ সংস্কৃতি, লোকাচার, অর্থনীতি ও আইন সম্পর্কিত মৌলিক বিধান দিতে থাকলেন এবং ইসলামী মূলনীতির ভিত্তিতে এ নতুন জীবন ব্যবস্থাটি কিভাবে গড়ে তুলতে হবে তারও নির্দেশ দিতে থাকলেন। এ সূরার শেষ তেইশটি রুকুতে একশো আটচল্লিশ নং আয়াত থেকে বেশিরভাগ ক্ষেত্রে এ নির্দেশ ও বিধানগুলো বর্ণনা করা হয়েছে। এর অধিকাংশ শুরুতেই নাজিল হয়েছিল এবং কিছু নাজিল করা হয়েছিল পরবর্তী পর্যায়ে প্রয়োজন অনুযায়ী বিক্ষিপ্তভাবে। হিজরতের পর ইসলাম ও কুফরের সংঘাতও একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছিল। হিজরতের আগে ইসলামের দাওয়াত কুফরের ঘরের মধ্যেই দেওয়া হয়েছিল। তখন বিভিন্ন গোত্রের যেসব লোক ইসলাম গ্রহণ করত তারা স্ব স্বস্থানে দ্বীনের প্রচার করত। এর জবাবে তাদের নির্যাতনের শিকার হতে হতো। কিন্তু হিজরতের পরে এই বিক্ষিপ্ত মুসলমানরা মদিনায় একত্র হয়ে একটি ছোট ইসলামী রাষ্ট্র গঠন করার পর অবস্থা পরিবর্তন হয়ে গেল। তখন একদিকে ছিল একটি ছোট জনপদ এবং অন্যদিকে সমগ্র আরব ভূখণ্ড তাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিল। এখন এই ছোট জামা জামায়াতটির কেবল সাফল্যই নয়, বরং তার অস্তিত্ব ও জীবনই নির্ভর করছিল পাঁচটি জিনিসের উপরে। পূর্ণ শক্তিতে ও পরিপূর্ণ উৎসাহ উদ্দীপনা সহকারে নিজের মতবাদের প্রচার করে সর্বাধিক সংখ্যক লোককে নিজের চিন্তা ও আকীদা বিশ্বাসের অনুসারী করার চেষ্টা করা, বিরোধীদের বাতিল ও ভ্রান্ত পথের অনুসারী হওয়ার বিষয়টি তাকে এমনভাবে প্রমাণ করতে হবে যেন কোনো বুদ্ধি বিবেকবান ব্যক্তির মনে এ ব্যাপারে বিন্দুমাত্র সংশয় না থাকে।
গৃহহারা ও সারা দেশের মানুষের শত্রুতা ও বিরোধিতার সম্মুখীন হওয়ার কারণে অভাব অনটন, অনাহার, অর্ধাহার এবং সার্বক্ষণিক অশান্তি ও নিরাপত্তাহীনতায় সে ভুগছিল। চতুর্দিক থেকে বিপদ তাকে ঘিরে নিয়েছিল। এ অবস্থায় যেন সে ভীত সন্ত্রস্ত না হয়ে পড়ে, পূর্ণ ধৈর্য ও সহিষ্ণুতা সহকারে যেন অবস্থার মোকাবেলা করে এবং নিজের সংকল্পের মধ্যে সামান্যতম দ্বিধা সৃষ্টির সুযোগ না দেয়। তার দাওয়াতকে ব্যর্থকাম করার জন্য যে কোনো দিক থেকে যে কোনো সহস্র আক্রমণ আসবে, পূর্ণ সাহসিকতার সাথে তার মোকাবেলা করার জন্য তাকে প্রস্তুত থাকতে হবে। বিরোধী পক্ষের বিরোধী পক্ষের জন্য সংখ্যা ও তাদের শক্তির আধিক্যের পরোয়া করা চলবে না। তার মধ্যে এমন সুদৃঢ় হিম্মত সৃষ্টি করতে হবে যার ফলে আরবের লোকেরা ইসলাম যে নতুন ব্যবস্থা কায়েম করতে চায় তাকে আপোষে গ্রহণ করতে না চাইলে বল প্রয়োগে জাহিলিয়া জাহিলিয়াতের বাতিল ব্যবস্থাকে বিলীন করে দিতে সে একটুও ইতস্ততা করবে না। এ সূরায় আল্লাহ তাআলা এই পাঁচটি বিষয়ের প্রাথমিক নির্দেশনা দিয়েছেন। ইসলামী দাওয়াতের এক এ পর্যায়ে একটি নতুন গোষ্ঠীও আত্মপ্রকাশ করতে শুরু করেছিল। এটি ছিল মুনাফিক গোষ্ঠী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মক্কায় অবস্থানকালের শেষ দিকেই মুনাফিকের প্রাথমিক প্রাথমিক আলামতগুলো সুস্পষ্ট হতে শুরু করেছিল। তবুও সেখানে কেবল এমন ধরনের মুনাফিক পাওয়া যেত যারা ইসলামের সত্যতা স্বীকার করত এবং নিজেদের ঈমানের ঘোষণা দিত, কিন্তু এই সত্যের খাতিরে নিজেদের স্বার্থ বিকিয়ে দিতে, নিজেদের পার্থিব সম্পর্ক ছেদ করতে এবং এ সত্য মতবাদটি গ্রহণ করার সাথে সাথেই যে সমস্ত বিপদ আপদ, যন্ত্রণা, লাঞ্ছনা ও নিপীড়ন নির্যাতন নেমে আসতে থাকত তা মাথা পেতে নিতে তারা প্রস্তুত ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় আসার পর এ ধরনের মুনাফিকদের ছাড়াও আরো কয়েক ধরনের মুনাফিক ইসলামী দলে দেখা দিতে যেতে লাগলো। মুনাফিকদের একটি গোষ্ঠী ছিল ইসলামকে চূড়ান্তভাবে অস্বীকারী। তারা নিছক ফিতনা সৃষ্টি করার জন্য মুসলমানদের দলে প্রবেশ করত। মুনাফিকদের দ্বিতীয় গোষ্ঠীটির অবস্থা ছিল এই যে, চতুর্দিক থেকে মুসলিম কর্তৃক ও প্রশাসন দ্বারা পরিবেষ্টন হয়ে যাওয়ার কারণে তারা নিজেদের স্বার্থ সংরক্ষণের উদ্দেশ্যে একদিকে নিজেদেরকে মুসলমানদের অন্তর্ভুক্ত করত এবং অন্যদিকে ইসলাম বিরোধীদের সাথেও সম্পর্ক রাখত। এভাবে তারা উভয় দিকের লাভের হিস্যা ঝুলিতে রাখত এবং উভয় দিকের বিপদের ঝাপটা থেকেও নিরাপদ থাকত। তৃতীয় গোষ্ঠীতে এমন ধরনের মুনাফিকদের সমাবেশ ঘটেছিল যারা ছিল ইসলাম ও জাহিলিয়াতের মধ্যে দ্বিধা-দ্বন্দ্বে দোদুল্যমান। ইসলামের সত্যতার ব্যাপারে তারা পূর্ণ নিশ্চিত ছিল না, কিন্তু যেহেতু তাদের গোত্রের বা বংশের বেশিরভাগ লোক মুসলমান হয়ে গিয়েছিল, তাই তারাও মুসলমান হয়ে গিয়েছিল। মুনাফিকদের চতুর্থ গোষ্ঠীতে এমন সব লোকের সমাবেশ ঘটেছিল যারা ইসলামকে সত্য বলে স্বীকার করে নিয়েছিল, কিন্তু জাহিলিয়াতের আচার-আচরণ, কুসংস্কার ও বিশ্বাসগুলোকে ত্যাগ করতে, নৈতিক বাধ্যবাধকতার শৃঙ্খল গলায় পরে নিতে এবং দায়িত্ব ও কর্তব্যের বোঝা বহন করতে তাদের মন চাইত না। সূরা আল বাকারা নাজিলের সময় সবেমাত্র এসব বিভিন্ন ধরনের মুনাফিক গোষ্ঠীর আত্মপ্রকাশ শুরু হয়েছিল, তাই মহান আল্লাহ এখানে তাদের প্রতি সংক্ষিপ্ত ইঙ্গিত করেছেন মাত্র। পরবর্তীকালে তাদের চরিত্র ও গতি প্রকৃতি যতই সুস্পষ্ট হতে থাকল, ততই বিস্তারিতভাবে আল্লাহ তাআলা বিভিন্ন মুনাফিক গোষ্ঠীর প্রকৃতি অনুযায়ী পরবর্তী সূরাগুলো তাদের সম্পর্কে আলাদা আলাদাভাবে নির্দেশ দিয়েছেন। সূরা আল বাকারা মদিনায় অবতীর্ণ। আলিফ লাম মিম, এটি আল্লাহর কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটি হেদায়েত সেই মুত্তাফি মুত্তাকিদের জন্য যারা অদৃশ্যে ঈমান রাখে, নামাজ কায়েম করে এবং যে রিজিক আমি তাদেরকে দিয়েছি তা থেকে খরচ করে। আর যে কিতাব তোমার উপরে নাজিল করা হয়েছে, অর্থাৎ কুরআন, এবং তোমার আগে যেসব কিতাব নাজিল করা হয়েছিল সেগুলোর উপরে ঈমান আনে এবং আখিরাতের উপরে ইয়াকিন রাখে, এ ধরনের লোকেরা তাদের রবের পক্ষ থেকে সরল সত্য পথের উপরে প্রতিষ্ঠিত এবং তারা কল্যাণ লাভের অধিকারী। এগুলো বিচ্ছিন্ন হরফ। কুরআন মজিদের কোনো কোনো সূরার শুরুতে এগুলো দেখা যায়। কুরআন মজিদ নাজিলের যুগে সমকালীন আরবি সাহিত্যে এর ব্যবহার ছিল। বক্তার বক্তব্য প্রকাশের ক্ষেত্রে সাধারণত এর ব্যবহার প্রচলিত ছিল। বক্তা ও কবি উভয় গোষ্ঠীই এই পদ্ধতির আশ্রয় নিতেন। বর্তমানে জাহিলি যুগের কবিতার যেসব নমুনা সংরক্ষিত আছে তার মধ্যেও এর প্রমাণ পাওয়া যায়। সাধারণভাবে ব্যবহারের কারণে এ বিচ্ছিন্ন হরফগুলো কোনো ধাঁধা হিসাবে চিহ্নিত হয়নি। এগুলো এমন ছিল না যে কেবল বক্তাই এগুলোর অর্থ বুঝত, বরং শ্রোতারাও এর অর্থ বুঝতে পারত। এ কারণে দেখা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমকালীন বিরোধীদের একজনও এর বিরুদ্ধে আপত্তি জানায়নি। তাদের একজনও একথা বলেনি যে বিভিন্ন সূরার শুরুতে আপনি যে কাটা কাটা হরফগুলো বলে যাচ্ছেন এগুলো কি? এ কারণেই সাহাবায়ে কেরামও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এগুলোর অর্থ জানতে চেয়েছেন, এই মর্মে কোনো হাদিসও উদ্ধৃত হতে দেখা যায়নি। পরবর্তীকালে আরবি ভাষায় এ বর্ণনা পদ্ধতি পরিত্যক্ত হতে চলেছে। ফলে উদ্ধৃত হতে দেখা যায় ফলে কোরআন ব্যাখ্যা কোরআন ব্যাখ্যাকারীদের জন্য এগুলোর অর্থ নির্ণয় করা কঠিন হয়ে পড়ে। তবে একথা সুস্পষ্ট যে কোরআন থেকে হেদায়েত লাভ করা এ শব্দগুলোর অর্থ বোঝার উপরে নির্ভরশীল নয়, অথবা এ হরফগুলোর অর্থ না বুঝলে কোনো ব্যক্তির সরল সোজা পথ লাভের মধ্যে গলদ থেকে যাবে এমন কোনো কথাও নেই। কাজেই একজন সাধারণ পাঠকের জন্য এর অর্থ অনুসন্ধানে ব্যাকুল হওয়ার কোনো প্রয়োজন নেই। এর একটা সরল অর্থ এভাবে করা যায়, নিঃসন্দেহে এটা আল্লাহর কিতাব। কিন্তু এর একটা অর্থ এও এও হতে পারে যে এটা এমন এক কিতাব যাতে সন্দেহের লেশ মাত্রও নেই। দুনিয়ায় যতগুলো গ্রন্থে দুনিয়ায় যতগুলো গ্রন্থে অতি প্রাকৃতিক এবং মানুষের বুদ্ধি জ্ঞান বহির্ভূত বিষয়াবলী নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো সবই কল্পনা, ধারণা ও আন্দাজ অনুমানের ভিত্তিতে লিখিত হয়েছে। তাই এই গ্রন্থগুলোর লেখকরাও নিজেদের রচনাবলীর নির্ভুলতা সম্পর্কে যতই প্রত্যয় প্রকাশ করুক না কেন, তাদের নির্ভুলতা নির্ভুলতা সন্দেহমুক্ত হতে পারে না। কিন্তু এ কোরআন মাজিদ এমন একটি কিতাব যা আগাগোড়া নির্ভুল সত্য জ্ঞানে সমৃদ্ধ। এর রচয়িতা হচ্ছেন এমন এক মহান সত্তা যিনি সমস্ত তত্ত্ব ও সত্যের জ্ঞান রাখেন। কাজেই এর মধ্যে সন্দেহের কোনো অবকাশই নেই। মানুষ নিজের অভিজ্ঞতার কারণে এর মধ্যে সন্দেহ পোষণ করলে সেটা অবশ্যই সম্পূর্ণ স্বতন্ত্র কথা এবং সেজন্য এ কিতাব দায়ী নয়। অর্থাৎ এ কিতাব সম্পূর্ণরূপে একটি হিদায়াত ও পথ নির্দেশনার গ্রন্থ। কিন্তু এর থেকে লাভবান হতে চাইলে মানুষের মধ্যে কয়েকটি মৌলিক গুণ থাকতে হবে। তার মধ্যে সর্বপ্রথম যে গুণটির প্রয়োজন সেটি হচ্ছে তাকে মুত্তাকি হতে হবে। ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করার ক্ষমতা তার মধ্যে থাকতে হবে। তার মধ্যে মন্দ থেকে নিষ্কৃতি পাওয়ার ও ভালোকে গ্রহণ করার আকাঙ্ক্ষা এবং এ আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার ইচ্ছা থাকতে হবে। তবে যারা দুনিয়ায় পশুর মতো জীবনযাপন করে, নিজেদের কৃতকর্ম সঠিক কিনা সে ব্যাপারে কখনো চিন্তা করে না, যেদিকে সবাই চলেছে বা যেদিকে প্রবৃত্তি তাকে ঠেলে নিয়ে যাচ্ছে অথবা যেদিকে মন চায় সেদিকে চলতে যারা অভ্যস্ত, তাদের জন্য কোরআন মাজিদে কোনো পথনির্দেশ নেই। কোরআন থেকে লাভবান হওয়ার জন্য এটি হচ্ছে দ্বিতীয় শর্ত। গায়েব বা অদৃশ্য বলতে এমন গভীর সত্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে যা মানুষের ইন্দ্রিয়াতীত এবং কখনো সরাসরি সাধারণ মানুষের প্রত্যক্ষ জ্ঞান ও অভিজ্ঞতায় ধরা পড়ে না। যেমন আল্লাহর সত্তা ও গুণাবলী, ফেরেশতা, ওহী, জান্নাত, জাহান্নাম, জাহান্নাম ইত্যাদি। এ গভীর সত্যগুলোকে না দেখে মেনে নেওয়া এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোর খবর দিয়েছেন বলে তার খবরের সত্যতার প্রতি আস্থা রেখে এগুলোকে মেনে নেওয়াই হচ্ছে ঈমান বিল গায়েব বা অদৃশ্যে বিশ্বাস। এক্ষেত্রে সংশ্লিষ্ট আয়াতের অর্থ এই যে, যে ব্যক্তি অনুভব করা যায় না এমন সত্যগুলো মেনে নিতে প্রস্তুত হবে, একমাত্র সেই কোরআনের হেদায়েত ও পথনির্দেশ থেকে উপকৃত হতে পারবে। আর যে ব্যক্তি মেনে নেওয়ার জন্য দেখার, ঘ্রাণ নেওয়ার ও আস্বাদন করার শর্ত আরোপ করে এবং যে ব্যক্তি বলে আমি এমন কোনো জিনিস মেনে নিতে পারি না যা পরিমাপ করা ও ওজন করা যায় না, সে এই কিতাব থেকে হেদায়েত ও পথনির্দেশ লাভ করতে পারবে না। এটি হচ্ছে এটি হচ্ছে তৃতীয় শর্ত। এর অর্থ হচ্ছে, যারা কেবল মেনে নিতে নীরবে বসে থাকবে তারা কোরআন থেকে উপকৃত হতে পারবে না, বরং মেনে নেওয়ার পর পরই পর সাথে সাথেই তার আনুগত্য করা ও তাকে কার্যকর করাই হচ্ছে এ থেকে উপকৃত হবার জন্য একান্ত অপরিহার্য প্রয়োজন। আর বাস্তব আনুগত্যের প্রধান ও স্থায়ী আলামত হচ্ছে নামাজ। ঈমান আনার পর কয়েক ঘণ্টা অতিবাহিত হতে না হতেই মুয়াজ্জিন নামাজের জন্য আহ্বান জানায় এবং ঈমানের দাবিদার ব্যক্তি বাস্তবে আনুগত্য করতে প্রস্তুত কিনা তার ফয়সালা তখনই হয়ে যায়। এ মুয়াজ্জিন আবার প্রতিদিন পাঁচবার আহ্বান জানাতে থাকে। যখনই এই ব্যক্তি তার আহ্বানে সাড়া না দেয় তখনই প্রকাশ হয়ে পড়ে যে ঈমানের দাবিদার ব্যক্তি এবার আনুগত্য থেকে বের হয়ে এসেছে। কাজেই নামাজ ত্যাগ করা আসলে আনুগত্য ত্যাগ করারই নামান্তর। বলা বাহুল্য, কোনো ব্যক্তি যখন কারো নির্দেশ মেনে চলতে প্রস্তুত থাকে না তখন তাকে নির্দেশ দেওয়া আর না দেওয়া সমান। ইকামাতে সালাত বা নামাজ কায়েম করা একটি ব্যাপক ও পূর্ণ অর্থবোধক পরিভাষা। এ কথাটি অবশ্যই জেনে রাখা প্রয়োজন। এর অর্থ কেবল নিয়মিত নামাজ পড়াই নয়, বরং সমষ্টিগতভাবে নামাজের ব্যবস্থা প্রতিষ্ঠিত করাও এর অর্থের অন্তর্ভুক্ত। যদি কোনো লোকালয়ে ব্যক্তিগতভাবে প্রত্যেক ব্যক্তি নিয়মিতভাবে নামাজ পড়ে থাকে, কিন্তু জামায়াতের সাথে এ ফরজটি আদায় করার ব্যবস্থা না থাকে, তাহলে সেখানে নামাজ কায়েম আছে একথা বলা যাবে না।